পঞ্চাশের দশকের প্রায় শেষের দিক। হারানো সুরের শুটিং চলছে টালিগঞ্জে। অভিনয়ে হিট জুটি উত্তম সুচিত্রা। গুরুত্বপূর্ণ দৃশ্য, বেশ কয়েকটা লং শট নিতে হবে। তাই আউটডোরের প্রস্তাব শুনে কপালে ভাঁজ পড়েছে পরিচালক অজয় করের। শেষমেশে নিউ থিয়েটার্সেই সেট পড়েছে, আর সেখানেই ঘটে এক মারাত্মক কাণ্ড। তবে সেটাকে মারাত্মক না বলে মজারও বলা যায়। উনিশশো ছাপ্পান্ন সাল, সেই সময় টালিগঞ্জের কলেবর কীরকম ছিল তা বর্তমান আধুনিকরণের ছোঁয়ার কল্পনারও অতীত। বড় বড় গাছগাছালি, সন্ধ্যা হলে পথে ঘাটে লোকজনের দেখা পাওয়াও দুষ্কর। আর রাত আর একটু বাড়লে তো কথাই নেই। নিস্তব্ধতা, অন্ধকার, ঝিঁঝি পোকার ডাক ঘিরে ধরত স্টুডিও চত্বরকে। তৎকালীন তারকাদের একাংশের কাছে সেই পরিবেশ খানিক গা ছমছমেই ঠেকত। তো এক সন্ধ্যায় টালিগঞ্জের নিউ থিয়েটার স্টুডিওতে হারানো সুরের শুটিং চলছে। তুমি যে আমার, সেই মায়াবী গানে অভিনয় করবে উত্তম সুচিত্রা। তার আগেই কেলেঙ্কারি। গানের দৃশ্যের শুটিংয়ে পরিচালক অজয় কর একেবারে শশব্যস্ত। গৌরীপ্রসন্ন মজুমদারের লেখা গানে তিনি ইতিমধ্যেই ভেবে ফেলেছেন কী কী শট থাকছে। চাই দুটো রজনীগন্ধার মালা, একটা উত্তমের গলায় থাকবে আর একটা সুচিত্রার গলায়। ক্যামেরা, প্রপস যাবতীয় সব প্রয়োজনীয় জিনিস সেটে খুঁটিয়ে খুঁটিয়ে দেখছেন পরিচালক। সেখানেই বাঁধে বেঁধে গেল একটা কাণ্ড। তিনি দেখলেন দুটো পরিবর্তে একটাই মালা রয়েছে। কী সর্বনাশ! এদিকে সন্ধ্যা গড়িয়েছে অনেকক্ষণ, গাড়ি ঘোড়ারও সমস্যা। বাসও তখন ওই রুটে একটা চলতো, মাত্র ছ নম্বর বাস। আশেপাশে বাজার তো দূরস্থ, একটা ফুলের দোকানও খোলা পাওয়া দায় ওই সময়। কাছাকাছি বাজার বলতে তখন লেক মার্কেট। এদিকে কানে কানে শুধু একবার বলো গানের শট দেওয়ার জন্য তৈরি উত্তম সুচিত্রা। অজয় করের মাথায় তখন হাত, কারণ রজনীগন্ধার মালা একটাই, সেটা যদি উত্তমকে দেওয়া হয় তাহলে মিসেস সেনের হাত থেকে আর রক্ষে নেই, ভয়ানক রাগারাগি করবেন ম্যাডাম। আবার যদি সুচিত্রাকে মালা দেওয়া হয় তাহলে উত্তম কুমারের মনক্ষুণ্ণ হতে পারে। পরিস্থিতি বেগতিক দেখে পরিচালক এক ছোকরাকে পাঠালেন মালা জোগাড় করতে। কিছুক্ষণ পরেই মালা এলো। মায়াবী পরিবেশ, দুরু দুরু বুকে সুন্দর শট পেয়ে গেলেন অজয় কর। তখনও উত্তম কুমার জানেনই না যে সেই মালা কেওড়াতলা মহাশ্মশান থেকে আনা। পরবর্তীকালে পরিচালক তার ঘনিষ্ঠ মহলে দুঃখ করে বলেছিলেন, আজও উত্তমকে জানাতে পারিনি সেদিন ওই মা গানের দৃশ্যে যে মালাটি পরেছিলেন সেটা কেওড়াতলা শ্মশান থেকে নিয়ে আসা হয়েছিল। আসলে শুটিং ভেস্তে যাওয়ার ভয়েই যারা জানতেন তারা মুখে কুলুপ এঁটেছিলেন। ভাবা যায়, বাঙালির একমদ্বিতীয় ম্যাটিনি আইডলকে কিনা শ্মশানের মালা পরে শুটিং করতে হয়েছিল। তবে জানলেও সম্ভবত আপত্তি করতেন না তিনি, কারণ তার অভিনয়ের ডেডিকেশন, প্যাশন থেকে আজও শেখার বাকি নবীন প্রজন্মের।